ঘুরতে যেতে কার না ভালো লাগে, সেটা যদি হয় পছন্দের কোনো মানুষের সঙ্গে তাহলে তো আর কথাই নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ক্লাস শেষ করে এসে চট করে রেডি হয়ে গেলাম। আর অন্যদিকে আমার জন্য ওয়েট করতেছিল। ওয়েট করতে করতে আমার হোস্টেল পর্যন্ত চলে আসলো। হোস্টেলের নিচে তারা দাঁড়ায় আছে,
এই যে।
তো আমি চলে আসলাম।
না, এত চুরি করো না। হাই সুন্দরী।
তারপর আর কি সবাই মিলে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। টাইম স্বল্পতার কারণে ভাবতেছিলাম যে কই যাওয়া যায়, এই জন্য প্ল্যান করতেছিলাম।
হ্যালো, আমরা ফল খেতে চাই, আমাদের হাতে অত সময়
আর এদিকে দেখতেছি তুবার।
না, আমাদের অনেক ভিডিও করতে হবে, সময় লাগবে।
তোমার মন খারাপ কেন?
তুই
কেন জানি মনে হচ্ছে মন খারাপ।
পাবো না।
তারপর আর কি একটা অটো নিয়ে নিলাম। আর অটো মামাটা ছিল আমাদের পরিচিত। আর রাস্তার পাশে এরকম ফুল দেখতে কার না ভাল লাগে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সিন্দুরমতি নদী যাওয়ার পথে একটা সুন্দর প্লেস দেখতে পাই, তাই মামাকে বললাম অটোটা থামান। তারপর আর কি
আমার কপালে কেউ নাই।
ওরা সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিল আর আমি ওদেরকে ব্যাঙ্গাচ্ছিলাম।
আহা কি প্রেম।
প্লেসটা আসলে অনেক সুন্দর ছিল, তাই আমরা ওখানে কিছু পিকচার তুলে নিলাম। সিন্দুরমতি যাওয়ার জন্য আবার রওনা দিলাম। আর এদিকে তুবার কাহিনী দেখেন,
আর কিছু আছে যে?
নাও,
আরে দিয়ে না তো, আমি এগুলো খাই না।
সত্যি খাও না?
আরে না না, আরে খাওয়ার জন্য।
নিলা কেন তাহলে?
টেস্টটা কেমন? আরে আমি খাই না এগুলো, আমার অপছন্দ।
ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই আমরা অটোর মধ্যে অনেক ফাজলামো করতেছিলাম। কি আর করব।
আমার চুল ওই পাশে চলে গেছে।
তুমি ভালো লাগতেছে চুল।
রাস্তাগুলো অনেক সুন্দর ছিল। আর এইদিকে আমি আর তিয়ানা
এত মোটো মোটো লাগতেছে, এত চিকন কেন?
আমিও মোটা।
না, আমারগুলো
আমি তুমি তো গোল, আমি একটু লম্বা হয়ে আবার।
দুইজনে মোটু আর চিকন করতে করতে চলে আসলাম আমাদের সিন্দুরমতি নদীতে।
ফাইনালি চলেই আসলাম আমাদের সিন্দুরমতি নদীতে।
লালমনিরহাট থেকে প্লেসটা অনেক দূরে হলেও জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। সিন্দুরমতি নদীটি হলো পঞ্চগ্রামে। আমি তো ফার্স্ট টাইম এই নদী দেখতে আসলাম। শুধু কি নদী দেখলেই হবে, একটু তো ঢঙও দেখতে হবে।
নতুন কপত কপতি।
না, কি মেসেজ আসতেছে?
অন্যদিকে তুবার আমার খুব বোরিং ফিল হচ্ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না। আর এইদিকে তুবা আমাকে জিজ্ঞাসা করতেছিল।
আমার কি লিপস্টিক এখনো আছে?
না, তুমি তো খেয়ে ফেলছো, এত খাও তুমি, শুধু খাই খাই না।
বিকাল গড়ে একদম সন্ধ্যা নেমেই আসলো, এখন ব্যাক করার পালা। আর অন্যদিকে পেট তো চুচু করতেছে। অটোওয়ালা মামা আমাদের জন্য পেঁয়াজু আর গুলগুলি নিয়ে আসছিল। পরে আর কি অটোতে বসে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। অটো মামাকেও ডাক দিচ্ছিলাম খাওয়ার জন্য।
আসলে এটা দেখে আমি খাবো।
খাওয়া দাওয়া শেষ করে।
না, আছে সবগুলো, আসো মা।
তারপর সবাই মিলে আমরা খেয়ে নিলাম, কিন্তু খাওয়ার পরও সব কিছু বেঁচে গেল। কি আর করার, এত বেশি মামা নিয়ে আসছে যে আমরা সবাই শেষ করতেই পারলাম না। পরে কুত্তাকে দিয়ে দিলাম, কুত্তাও খাচ্ছিল না। আসার সময় পরে অটোতে বসে সবাই চিপস খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, মজাই লাগতেছিল। তারপর আর কি, তিয়ানার এক পছন্দের চায়ের দোকানে চলে আসলাম চা খেতে। চা খাওয়া শেষ করে এখন নিজ গন্তব্যে ফেরার পালা। আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thank you. আসসালামু আলাইকুম।